নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা প্রত্যেকদিন যেমন যেমন আমাদের ভিডিও, ইনফরমেশন, নোটিফিকেশান, আপডেট, তথ্য যেমন যেমন দেখে থাকেন এবং জানে থাকেন, সেরকমই আপনাদের জন্য একটা নতুন তথ্য নিয়ে চলে এসেছে আজকে। তো আমরা আজকে তথ্যতে আপনাদেরকে দেখাবো মেশিনের যে কোনো তথ্য এবং বিজনেসের যেমন তথ্য, আর কোন কোন মেশিনে আপনারা কোন প্রোডাক্ট ভাজতে পারবেন ভালোভাবে এবং কী কী ভাজতে পারবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। সব কিছু তথ্য পেয়ে যাবো আপনার এই ভিডিওতে। তো ভিডিও স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখুন এবং ভিডিও শেষে মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করুন। তো চলুন শুরু করা যাক আজকে নতুন ভিডিও। তো প্রথমে আপনাদেরকে দেখাবো 150-200 কেজি ক্যাপাসিটির যে ড্রাম রোস্টার রয়েছে, খুবই কম প্রাইসের মধ্যে, খুবই কম বাজেটে আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন, একদম খুব কম প্রাইসে। এবং মেশিন নিয়ে আপনারা বছরের পর ব্যবসাও করতে পারবেন, যেমন এই মেশিনগুলো রয়েছে। তো এরকমই আপনাদেরকে দেখাবো একটা 300 থেকে 400 কেজি ক্যাপাসিটির ড্রাম রোস্টার মেশিন, যেটা আপনাদের সামনে রয়েছে। এই দেখুন, এটা 300 থেকে 400 কেজি ক্যাপাসিটির ড্রাম রোস্টার। এই যে দেখুন, এটা স্পেশাল বানানো হয়েছে ফ্রামস আইটেম ভাজার জন্য, যেগুলো বড় বড় ফ্রামসের আইটেম রয়েছে, যেমন গোলগাপ্পা, বড় বড় কটুরি, লেস, এসব আইটেমের জন্য এসব মেশিন খুবই উপকারিতা। কি কি কেননা এই মেশিন লেন্থ অনেক বড়। এরকম আপনাদেরকে দেখাবো একটা ডবল চেম্বার মেশিন হেক্সাগন টাইপের, যেটা সাহায্যে আপনারা ছোলাও ভাজতে পারবেন, মটরও ভাজতে পারবেন, আবার মুড়িও ভাজতে পারবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, 30 থেকে 40 প্রকারের প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনারা এই মেশিনে খুবই সহজ পদ্ধতিতে ভাজতে পারবেন এবং আধুনিক পদ্ধতিতে ভাজতে পারবেন, খুব কম খরচে বেশি টাকা উপার্জন করতে পারবেন আমাদের এই মেশিন নিয়ে, যে মেশিন আমরা তৈরি করছি। যেমন রয়েছে এখানে একটা 9.5 ফিটের রিং রোস্টার, যেটা ঘন্টায় 400 থেকে 500 কেজি প্রতি ঘন্টা দিবে। এবং ওর পাশে রয়েছে একটা বড় রোস্টার, যেটা 14.5 ফিটের রিং রোস্টার, 4 ইঞ্চি সাথে সাথে আমরা তৈরি করছি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এই মেশিনটি আপনার ঘন্টায় 1 টনের ওপরে ক্যাপাসিটি দেবেন। তো অনেক কাস্টমার রয়েছে যারা পুরানো বিজনেসার, এই মেশিন নিয়ে বিজনেস করেছেন, ছোটো ছোটো মেশিন নিয়ে, তো তারা এই বড় বড় বিজনেস মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন, তো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট করে মেশিন নিয়ে ব্যবসা করুন। আমাদের এই মেশিন দীর্ঘ লং লাস্টিংয়ের মেশিন, কেননা আমরা যে সিট ব্যবহার করি, টাটা স্ট্রং সিট ব্যবহার করি আয়রনের, আর যে সকল আমরা ম্যাটেরিয়াল দিয়ে থাকি মেশিনের সাথে সব অরিজিনাল কোয়ালিটি থাকে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি ব্যবসা করতে চাইছেন তো আমাদের মেশিন পছন্দ করুন, আমাদের মেশিন কিনুন Maa Tara Engineering Workshop থেকে। এবং ওর পাশে রয়েছে দেখুন একটা পোয়া পেনা মেশিন, যেটা 42 ইঞ্চি পোয়া পেনা, যেটা আপনার ধান থেকে চিড়া করতে পারবেন অতি খুব সহজে আধুনিক পদ্ধতিতে এই মেশিনের সাহায্যে। তো আমরা চিড়া মেশিনও বানিয়ে থাকি। এই যে দেখুন দুটো রয়েছে বানানো, কাস্টমারের অর্ডার অনুযায়ী আমরা বানিয়ে রেখেছি। এবং চলুন ফ্যাক্টরির ভিতরে যে যে মেশিনগুলো আমাদের রেডি হচ্ছে মেশিন দেখি, দেখা যাক কোন কোন মেশিন আমাদের রেডি হচ্ছে।
যেমন রয়েছে এখানে একটা 11.5 ফিটের 3 ইঞ্চি স্ল্যাবের সাথে রিং রোস্টার মেশিন। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন ধরে মেশিনটি তৈরি করা হচ্ছে একটা কাস্টমারের জন্য এবং মেশিনটার ভিতরের কাজ প্রায় শেষ হয়ে এসছে। এই যে দেখুন, ব্লেড ট্যাপ সব কিছু লাগানো হয়ে গেছে, সামনের হাঁড়িটা বাকি আছে লাগানো এবং পিছনের গ্লাস লাগানো বাকি রয়েছে, আর সামনের রিংটা বেড়ি লাগানো বাকি রয়েছে। এরকমই আপনাদেরকে একটা মেশিন দেখাবো, যেটা হচ্ছে আপনার 11.5 ফিটের এই drum roaster machine, double drum assemble করে মেশিনটাকে বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা, দেখুন এটা কিন্তু রিং রোস্টার নয়, এটা ড্রাম রোস্টার। সেম একই ক্যাপাসিটি, একই লেন্থের এবং একই সিরিজে বানানো, দুটোই আলাদা আলাদা মেশিন। এটা ড্রাম রোস্টার, ওখানে রয়েছে রিং রোস্টার। তো একই লেন্থের মেশিন আপনারা তিন প্রকারের পেয়ে যাবেন, ড্রাম রোস্টার, হেক্সাগন টাইপ আর রিং রোস্টার। তো এই দেখুন এই মেশিনটার হাঁড়িটা অলরেডি লাগানো হয়ে গেছে এবং ভিতর থেকে বাইরে অবধি দেখতে পাচ্ছেন মেশিনটা কত সুন্দর ফিনিশিংয়ের উপর বানানো রয়েছে। এবং এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন গ্যারেন্টি ওয়ারেন্টির সাথে এবং অল সার্ভিসের সাথে পেয়ে যাবেন। এবং ওর সাথে একটা নতুন মেশিন তৈরি করা হচ্ছে, এই যে দেখুন স্ক্রু কনভেয়ার, যেটা আপনাদের অনেক কাজে লাগে। এই যে মেশিনটা দেখুন, সব রকম সব মডেলের মেশিন আমাদের Maa Tara Engineering Workshop বানানো হয়। প্রতিদিন একটা একটা নতুন নতুন মেশিন বানানো হয়, প্রতিদিন নতুন নতুন কাস্টমার এসে আমাদের মেশিন পছন্দ করে নিয়ে যায় এবং বছরের পর ব্যবসা করে থাকে আমাদের মেশিন নিয়ে। এরকমই আপনারা যারা নতুন রয়েছেন আসতে পারেন Maa Tara Engineering Workshop এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে বসে মেশিন পারচেস করতে পারবেন। আমরা সব সার্ভিস দিয়ে থাকি। যেমন দেখুন এই দাদা মেশিন, এই মেশিন ইউপির মহারাষ্ট্র কে লিয়ে মেশিন দেখতে পাচ্ছেন। তো এরকমই আমরা প্রত্যেকদিন সব ডেলিভারি দিয়ে থাকি মেশিন। তো আপনারা যদি মেশিন নিতে চাইছেন তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর এরকমই প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নতুন তথ্য নিয়ে আসছে। ধন্যবাদ।